হ্যাঁ, রেডি। স্যার, এটার নাম কি?
আসসালামু আলাইকুম। এইটার নাম হলো, সম্পূর্ণটার নাম হলো গিজার। ঠান্ডা পানি, এই শীতকালের সময় এই ঠান্ডা পানিকে গরম করার জন্য এই গিজার ব্যবহার করা হয়েছে হোটেল ডেজে। এই যে এখানে তাপমাত্রা, আপনি এসে প্রতিদিন চেক দেবেন এই তাপমাত্রা ইয়েটা। এইটা হলো এই থার্মোস্টাট ভাল্ব। হ্যাঁ, এইটা যখন এই যে সেটিং করা হয় বিভিন্ন জায়গাতে, আর এখানে ম্যাগনেটিক কন্ট্রাক্টর আছে, এখানে এই ম্যাগনেটিক কন্ট্রাক্টর আছে, এই যে এখানে দুইটা গিজার বসানো আছে। তো এইটা দেখবেন যে এই যে তাপমাত্রা কত আছে, তাপমাত্রা যদি জিরোতে আসে তাহলে বুঝতে হবে যে এটা কাজ করতেছে না। কিন্তু যখন তাপমাত্রা আছে 55-তে, এটা সহনশীল। হ্যাঁ, তো এইটা হলো ওইটাতে ঢুকতেছে পানি, আর এইটাতে গরম পানি আসিয়া এই যে এখানে আছে। যদি প্রেশারের দরকার হয় তাহলে মোটর দিয়ে চালু করতে হবে, আর ডাইরেক্ট এই যে ম্যানুয়ালি ভাবে এইখানে যাচ্ছে। এই যে গরম পানি, এই গরম পানি এই পাশ দিয়ে আমাদের প্রত্যেকটা রুমে রুমে চলে যাচ্ছে। তো অতএব এইটা হলো গিজার, এইভাবে আপনাকে কাজ করতে হবে। আসসালামু আলাইকুম।